मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
जान तुझ में आएगी बेजान पर नाते नबी, हक तआला खुद ही पढ़ता नात सुल्तान रसूल। अल्लाहुम्मा सल्ली अला মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ হামদ সানা খালিকে হাকিকি মালিকে হাকিকি আল্লাহ জাল্লা শাহনুহুর জন্য আজকে এশা নামাজের পরে আমাদেরকে কিছু বলার শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে দরুদ ও সালাম বর্ষিত হোক। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে আমরা কুরআনুল হাকিমের কোরআনে পাক থেকে অত্যন্ত মশহুর প্রসিদ্ধ সূরা কোরআনুল করিমের তথা কোরআনে পাকের মধ্যে থেকে তেলাওয়াতকৃত মধ্যেও একটা মশহুর সূরা, ছোট সূরা কিন্তু ফজিলত অনেক বেশি। এই সূরার মধ্যে তাওহীদের শিক্ষা রয়েছে, আল্লাহর একত্ববাদের শিক্ষা রয়েছে, তাওহীদের সাথে রাসালাতের বর্ণনাও আছে। ছোট সূরার মধ্যে কায়নাতের সব কিছুর বর্ণনা সেখানে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকাল বিকাল আমরা তেলাওয়াত করি সেই সূরা, আমরা অনেকে পড়ি, হয়তো কিছু মাত্র জানি, কিছু জানি না। তো সূরা বলা হয় এটাকে সূরাতুল ইখলাস। সূরা ইখলাস শরীফের আজকে আমরা তাফসীর শুনব, বলার চেষ্টা করব। কোরআনুল কারীমের 30তম পারার শেষের দিকে যেই সূরা রয়েছে তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহ জাল্লা শানুহু তার পেয়ারা হাবিব রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করেছেন, বলেছেন যে হে রাসূল, আপনি বলে দিন, আপনি বলেন, কি বলবেন?
আমরা বান্দা কার? আল্লাহর না? বান্দা আল্লাহর। মাখলুক কার? আল্লাহর। ইবাদত কার? আল্লাহর। তাহলে আমরা বান্দাও আল্লাহর, আমাদের রবও আল্লাহ, আমাদের ইবাদতও আল্লাহর জন্যে। তাহলে কিছু যদি বলতে হয়, বিষয়টা কি এমন যে নবীরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দা না? বিষয়টা কি এরকম? নবীরাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। কিন্তু যদি বলি নবীরাও আল্লাহর বান্দা, নবীও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ পাক যখন কথা বলতে চান, যখন আমাদের সাথে কথা বলতে চান, যখন কিছু বলতে চান, তখন সরাসরি আমাদের সাথে কথা বলা আল্লাহ পছন্দ করেন না, নবীর মাধ্যমে আল্লাহ আমাদের সাথে কথা বলেন। নবীর মাধ্যমে আল্লাহ আমাদের সাথে কথা বলেন। বুজুর্গানে দ্বীনদের মধ্যে অনেক মামলাত ছিল, বলেছেন যে যদি কোনো ব্যক্তির ইচ্ছা হয় যে আমি আল্লাহ পাকের সাথে কথা বলবো, যদি কোনো বান্দা চায় যে আমি আল্লাহর সাথে কথা বলবো, তাহলে সে যেন কোরআনে পাকের তেলাওয়াত করে। কোরআনের তেলাওয়াত করা মানেই আল্লাহর সাথে কথা বলার মতো। কোরআনের তেলাওয়াত যেন করে। তো সূরা পড়া, তেলাওয়াত করা, এটা আল্লাহ পাকের হুকুম রয়েছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন আয়াত নাজিল করেছেন। তো যদি বলতেন এই বান্দারা তোমাদেরকে বলছি না, আমাদের সেটা শোনার মতো যোগ্যতা আছে, আর না আল্লাহ পাক আমাদের সাথে কথা বলবেন সেই যোগ্যতাই আমাদের আছে। তাহলে এখানে বোঝা গেল ওসিলার গুরুত্ব কত বেশি, যে আল্লাহ পাক যখন কথাও বলতে চান তো সরাসরি আমাদের সাথে না, নবীর মাধ্যমেই আমাদের সাথে কথা বলেন। তাহলে সেই আল্লাহর দরবারে যদি আমাদেরকে যেতে হয়, তাহলে কি এই আশা করতে পারি যে আল্লাহ সরাসরি আমার সাথে কথাও বলতে চান না, তো সেই আল্লাহ কি সরাসরি তার পর্যন্ত পৌঁছানো এটাও কি সম্ভব, নাকি নবীর মাধ্যম লাগবে? আল্লাহ পাক যখন কথা বলেন নবীর মাধ্যমে, আল্লাহ পাক কি বললেন? কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলেন, বান্দা আমার, কিন্তু বলেন আপনি, বান্দা তো আমারই, কিন্তু আপনি আপনার মাধ্যমে তারা জানবে। আপনি বলেন, কি বলবেন? কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন আল্লাহ হচ্ছেন এক, তার কোনো দ্বিতীয় নাই। এটা তৌহিদ পরিষ্কার এখানে। আল খালিকুল ওয়াহিদুল জাদির, আল্লাহ পাক ইমানটাই হচ্ছে এটার উপরে। আল ইমানু বিল খালিকিল ওয়াহিদিল জাদির, একমাত্র আল্লাহর একত্ববাদের উপরে ঈমান আনা, বিশ্বাস রাখা। তাহলে এখানে আল্লাহ পাক এই আয়াত দিয়ে পরিষ্কার করে দিলেন উম্মতের জন্যে। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কুল কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ এক।
এখন একজন বুজুর্গানের দিন ওনার জীবনীর মধ্যে লিখেছেন যে এক পর্যায়ে তিনি সফর করতে করতে একটা কুড়ে ঘরের মধ্যে একটা বুড়িকে দেখলেন। কেউ ওনাকে জিজ্ঞেস করলো, হুজুর আল্লাহ এক, এটার উপরে আপনার বিশ্বাসটা কেমন? বলে কোরআনে তো পড়েছি, কিন্তু একটা বুড়ির কাছ থেকে আমি আরো বেশি শিক্ষা লাভ করলাম যে আল্লাহ আসলে এক। এই শিক্ষাটা আমাকে একটা বুড়ি দিল। কিভাবে পেলেন? বলেন, আমি একটা সফরে গেলাম, দেখছি একটা কুড়ে ঘরের মধ্যে একটা বুড়ি সুতা দিয়ে চরকিতে সুতা কাটে, চরকিতে দেখবেন চরকি দিয়ে সুতা কাটে। তো ওই ঘরের মধ্যে বুড়ি চরকি দিয়ে সুতা কাটতেছিল। তো আমি তার কাছে যে তার সাথে অনেক কথা হলো, এক পর্যায়ে আল্লাহর একত্ববাদ, কুল হুয়াল্লাহু আহাদ, এটার উপরে আলোচনা হলো। তো ওই বুড়ি বলল যে দেখেন, আমি তো মূর্খ সূর্খ মানুষ, কোরআন হাদিসের অত পড়া আমার নাই, আমি সাধারণ একটা বুড়া মানুষ, আমার অত জ্ঞান গরিমা নাই, কিন্তু আল্লাহ যে এক, এটা আমি আমার এই চরকি কাটার সুতা দিয়ে এটার মাধ্যমে আমি বুঝতে পারছি যে আল্লাহ আসলেই এক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিভাবে বুঝলেন? তো বুড়ি জবাব দিচ্ছে যে দেখেন, এই যে চরকি আছে, এই চরকিতে আমি সুতা কাটি ঘুরাই, যখন যেভাবে ইচ্ছা কাটি ঘুরাই, যখন ডানে নিতে ইচ্ছা হয় ডানে নি, যখন বামে ঘুরায় তখন বামে ঘুরে, যেভাবে ইচ্ছা স্বাধীন আমি আমার মতো এই চরকিতে সুতা কাটি। যদি আমার সাথে এখানে আরো দুইজন একই সাথে কাটতে বসতো, তাহলে আমি একদিকে ঘুরাইতাম, ও আরেকদিকে ঘুরাতো, এ আরেকদিকে ঘুরাতো, এভাবে একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি হতো। আমি এক হাতে নিয়ন্ত্রণ করছি, সুতা সঠিকভাবে কাটছে, দুনিয়ার একটা এটা সিস্টেম, এক হাতে কাজ করছি, এই কাজটা ভালো হচ্ছে, তাহলে সমস্ত বিশ্ব যিনি পরিচালনা করছেন তিনি দুই তিনটা হলে তো কখন কোথায় কি হবে, বিশৃঙ্খলা ঘটবে। আমি যেভাবে একভাবে নিয়ন্ত্রণ করছি সেইভাবে গোটা বিশ্বকে এক আল্লাহ জাল্লা শানহু নিয়ন্ত্রণ করতেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখান থেকে বুঝতে পারছি আল্লাহ দুই না, আল্লাহ এক। তো এই জন্য আল্লাহ পাক এটা কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, তার হাবিবকে বলেন, হে রাসূল আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কিন্তু আগে তো কিছু নাস্তিকবাদী এমনও রয়েছে যে আল্লাহ এক, এইটুকু তো বিশ্বাস আমরা করি, কিন্তু তারা এই পর্যন্তও আসতে পারে নাই কিছু যে আল্লাহ আসলে আছে কিনা। বলেন না নাউজুবিল্লাহ, আল্লাহ আছে কিনা এই মাসালাই চলে আসলো কোথায়? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে। এই আলোচনার সাথে আল্লাহ একের একত্ববাদের এই আলোচনাটাও আমরা শুনতে যাই। ইমামে আজম, যেহেতু আমরা হানাফি মুসলমান, আমরা হলাম হানাফি সুন্নি মুসলমান, ইমামে আজম আবু হানিফা কিছু এলাকায় নাস্তিকরা ওনাকে প্রশ্ন করলেন, নাস্তিকবাদীরা এক জায়গা হলেন, ইমামে আজমকে বলছেন যে আল্লাহ নাই, আল্লাহ কিছু বলে এরকম নাই। তিনি বলছেন আল্লাহ আছেন। এক দুই তো পরের কথা, এখন ওরা তো এটাই সন্দেহ যে আল্লাহ আছে কিনা, আর আল্লাহ তো বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এরা সন্দেহের মধ্যে লিপ্ত। ইমামে আজম আবু হানিফা বড় তায়দাদে একটা বাহাসের ডাক দিলেন, বড় মজলিসের মধ্যে প্রস্তুতি চলল, আয়োজন চলল। একেবারে নদীর ধারে একটা বড় ফিল্ড, বড় খোলা ময়দানে বাহাসের আয়োজন হলো। নাস্তিকবাদীরা সেখানে নির্ধারিত দিনে একটা দিন করা হলো, সেখানে জমা হবে। বহুত নাস্তিক সেখানে অবস্থান নেওয়া শুরু করলো নির্ধারিত দিনে। এইদিকে দেখা যাচ্ছে সকাল 10টা হয়তো সময় দিয়েছেন ইমামে আজম আবু হানিফা যে 10টা থেকে বহস শুরু হবে। এই করতে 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 বেলা গড়িয়ে অনেক সময় অতিবাহিত হচ্ছে, ইমামে আজমের দেখা নাই। যারা এক আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এনারা চিন্তা করছে কি ব্যাপার, ইমামে আজম আসেন না কেন এখনো। এরপরে এরা বলছে যারা নাস্তিক যে কি হলো, ইমামে আজম উনি আবু হানিফা উনি নাকি আল্লাহকে একত্ববাদ কি খুঁজে পেল না, এত দেরি হচ্ছে কেন বাহাসে, সময় পার হয়ে যাচ্ছে। এইরকম করতে করতে এক পর্যায়ে লেট করে ইমামে আজম সেখানে তশরিফ আনলেন। একটু দেরি করে নির্ধারিত সময় থেকে দেরিতে আসলেন। তখন যে মুখালেফ অপর শক্তি, যেটা শত্রুপক্ষ নাস্তিকবাদী, সে বলল, হুজুর আপনার আসতে দেরি হলো, ব্যাপারটা কি? তো ইমামে আজম জবাব দিচ্ছেন, আমি তো নির্দিষ্ট সময়েই বের হয়েছিলাম আসার জন্য, তো বাসার সামনে দিয়ে ওদিক দিয়ে আসতে লেগে এই নদী পড়ে, সামনে একটা নদী পার হতে হয়, নদী পার হয়ে আসতে হয়। তো যখন নদীর কাছে যাব দেখছি যে সেখানে কোনো মাঝিও নাই, নৌকাও নাই, পার হব কেমনে? পার তো হওয়া লাগবে, মাঝি নাই, নৌকাও নাই। হঠাৎ করে দেখলাম নদীর ধারে একটা গাছ ছিল, সে গাছটা পড়ে গেল, পড়ে যে নিজে নিজেই কাঠের মতো হয়ে গেল। সেই কাঠের তক্তা থেকে আবার নৌকাও হয়ে গেল, নৌকা হয়ে গেল, আমি উঠেও গেলাম, আবার ওইটা আমাকে পারও করে দিল, কোনো মাঝিও লাগলো না, কিছুই না। গাছ থেকে নৌকা কাঠ হলো, কাঠ তক্তা হয়ে নৌকা হলো, চড়লাম, চলে আসলো। নাস্তিকবাদী প্রধান সে বলে, হুজুর এটা কিভাবে সম্ভব, কিভাবে এটা হয়? কাঠুরে নাই, কাঠ ভাঙার কোনো গাছ কাটার লোক নাই, তক্তা বানানেওয়ালার মিস্ত্রি নাই, নৌকার আদল দেওয়ার মিস্ত্রি নাই, কাঠ গাছ থেকে কাঠ হয়ে গেল, তক্তা হয়ে গেল, নৌকাও হয়ে গেল, এ কেমন করে এটা অসম্ভব কথা আপনি বলছেন? ইমামে আজম বললেন, এটা কি সম্ভব না?
বলে না, এটা সম্ভব না, আমরা বিশ্বাস করছি না। তো উনি জবাব দিলেন যে তাহলে এটা যদি সম্ভব না হয় তাহলে আমি বলি তোমাদেরকে, এই এমনি এমনি আসমান হয়ে গেল, এমনি এমনি জমিন হয়ে গেল, এমনি এমনি সাগর হয়ে গেল, এমনি এমনি পাহাড় হয়ে গেল, এমনি এমনি চন্দ্র হয়ে গেল, এমনি এমনি সূর্য হয়ে গেল, এমনি এমনি মানুষ হয়ে গেল, এমনি এমনি জিন হয়ে গেল, ইনসান হয়ে গেল, এই সমস্ত বিশ্ব এমনি এমনি হয়ে গেল। তোমাদের দাবি একটা গাছ নিজে নিজে নৌকা হতে পারে না, গাছ নিজেই তক্তা হতে পারে না, গাছ না কাটলে নৌকা হতে পারে না, তাহলে তামাম কায়নাতকে এমনি এমনি সৃষ্টি হয়েছে? গাছকে নৌকা বানাতে যেমন মিস্ত্রি লাগে, তেমনই ভাবে তামাম বিশ্বকে সৃষ্টি করেছেন এক আল্লাহ জাল্লা শানুহু। সুবহানাল্লাহ। গাছ নাকি যেমন নিজের থেকে নৌকা হতে পারে না, তেমনই ভাবে এই মহাবিশ্ব একা একাই পরিচালনা হতে পারে না। আমরা তো মানে কোন ক্ষুদ্র জগতে একটা থাকি, মহাজগৎ যদি আপনি দেখেন, যদি মহাবিশ্বকে দেখেন, তার মধ্যে পৃথিবী একটা কোন কোণার মধ্যে একটা, এর উপরে কত রকমের যে জগৎ আছে, কত কিছু রয়েছে আল্লাহ পাকের সৃষ্টি কায়নাতের মধ্যে এমন এমন মাখলুকাত, এমন এমন সৃষ্টি রয়েছে। কিছু কিছু গ্রহ এখনো এমনও আছে গ্রহ যেখানে এই সূর্য থেকে আমাদের এখানে আলো আসে, কিন্তু কিছু কিছু গ্রহ এখনো আছে যে পৃথিবীবাসী তাদের ব্যাপারে এখনো জানেই না, এখনো জানেই না। সাগরের মধ্যে নিচে এমনও জায়গা আছে যেখানে সূর্যের আলো পৌঁছাই না। কোন কিসের বাহাদুরি আমাদের এইটুকু দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের এত এত সৃষ্টি রয়েছে, তো তাহলে এগুলা কোনো কারিগর ছাড়া এমনি সৃষ্টি হতে পারে না। সে নাস্তিকবাদীরা মেনে নিল যে হ্যাঁ আবু হানিফা আপনি যা বলছেন এই উদাহরণ দিয়ে আমরা বুঝে গেলাম কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, এটা আমরা বুঝতে পারলাম। এরপরে আমাদের আরেকটা প্রশ্ন, নাস্তিকবাদীরা চায় ওনাকে একটু প্রশ্ন করে বিপদে ফেলতে, কিন্তু ওরা তো জানে না যে আসলে বিষয়টা হচ্ছে কিছু কিছু আল্লাহর বলি এমন রয়েছেন আল্লাহর জমিনের মধ্যে, কিছু আল্লাহওয়ালারা এমন রয়েছেন যাদের কলবের মধ্যে আল্লাহর হাবিব থেকে জ্ঞান তাদেরকে দান করা হয়েছে। তারা দুনিয়ার কোনো বানানো আলেম নয়, তারা আল্লাহর হাবিবের ফয়েজের বরকতে, আল্লাহর হাবিবের নূরের বরকতে, আল্লাহর হাবিবের মোহাব্বতের বরকতে, আল্লাহর হাবিবের তাওয়াজ্জুর কারণে কিছু কিছু আলেম তৈরি হয়েছেন যাদের সিনার মধ্যে এলেম মদিনাওয়ালার থেকে এলেম দান করা হয়। তারা প্রশ্ন করে বসলো, হুজুর আল্লাহ আছেন এটা আমরা মেনে নিলাম, এরপরে বলুন আল্লাহ এখন কোথায় আছেন?
আল্লাহ এখন কোথায় আছেন? আল্লাহ আছেন, এটা আমরা মেনে নিলাম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কোথায় আছেন ঠিকানা দেন। ইমামে আজম আবু হানিফা বড় এরকম একটা গামলার মধ্যে পানি এনে, আরেক রেওয়ায়তে কেউ বলেছেন কুপির কথা, আলোর কথা, আরেক রেওয়ায়তে এরকম রয়েছে, ওই বড় গামলার মধ্যে পানি ভরে দিয়ে একটা গামলায় পানি লোড করে চিনি আনালেন। চিনি আনিয়ে গামলার মধ্যে পানির সাথে সমস্ত চিনিগুলা মিশিয়ে দিয়ে, যেভাবে আমরা শরবত তৈরি করি, চিনিগুলো পানির সাথে মিশিয়ে দিলেন। এরপরে বললেন যে তোমরা বলো এবার এই পানির মধ্যে চিনিগুলা কোথায়, পানির মধ্যে চিনি কোথায়? বলে হুজুর পানি তো, এই চিনি তো পানির মধ্যে মিশ্রিত হয়ে গেছে, এখন পানি যেখানে আছে চিনি তার সাথে মিশে গিয়েছে, এক জায়গায় হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা জবাব দিলেন, সমস্ত কায়নাতের মধ্যে সমস্ত কায়নাত আল্লাহর দরবার, আল্লাহর কাছে মিশে গিয়েছে। যেমন নাকি পানির সব জায়গায় চিনি বালতির মধ্যে, গামলার মধ্যে, তেমনি ভাবে কায়নাতের সব জায়গায় আল্লাহ পাক মজুদ রয়েছেন।